ভাইয়া, সরকার বাড়িটা কোন দিকে?
সরকার? কোন সরকার?
মিজান সরকার।
মিজান সরকার? জি। ভাই, তুমি পিছনে ভালো আছে, অনেক পিছনে।
ও, thank you. একটু জ্বলবে, জ্বলাটাই স্বাভাবিক। আর এটা কিন্তু বাসায় গিয়ে খুলে আবার ওয়াশ করতে হবে, এটা একটু মাথায় রেখেন। হ্যাঁ, যেতে পারবেন তো?
ঠিক আছে।
যা, আমার মনে হয় আপনি পারবেন না।
কি হয়েছে তোমার?
পাগল।
বাবা, কিরকম করে কি হয়েছে? মারামারি করছিস নাকি?
মা, আমার কি মারামারি করার বয়স আছে নাকি? আমি বাজার কইরা মোটরসাইকেলটা ফিরতেছিলাম, ওই মোটরসাইকেলের সামনে হঠাৎ করে দুইটা বাচ্চা পড়ছে। আমি হার্ট ব্রেক করছি, মোটরসাইকেল স্লিপ করছে, পড়ে গেছি, এর ছিলে গেছি। তেমন কিছু হয় নাই, একটু হালকা রক্ত বেরিয়েছে। ওই ছেলেটা, ওর কাছে first aid box ছিল, ও আসতে পেরে আমার সেভেন টাপেন লাগায় ব্যান্ডেজ করে দিচ্ছে। খালি ও করতেছে, তোমার নাম জিজ্ঞেস করলো না, বাবা তোমার নামটা কি বলো তো?
জি, আমার নাম আভি।
আচ্ছা, এখানে কার বাড়িতে আসছো?
আমি বেসিক্যালি ইউনিভার্সিটি একটা কাজে আসছি, রিসার্চ করছি।
ও আচ্ছা, তাহলে উৎসব কোথায়?
আমি বা কারো বাড়িতে উঠিনি, মানে বাস থেকে নামতেই পেছনে আপনার অ্যাক্সিডেন্ট। তো একটা হোটেল খুঁজে নিব।
কি হোটেলে উঠবা মানে? আমার এত বড় বাড়ি থাকতে তুমি হোটেল উঠবা কি? আমার বাড়িতেই থাকবা, কোনো হোটেল মোটেল না। হ্যাঁ, বললাম কোনো নানাতে কাজ হবে না। আমি মিজান সরকার যেটা বলি সেটাই হয়, সেটাই ফাইনাল। ওকে, তোমার সাথে সবার সাথে পরিচয় করে দিলাম বুঝলি? তুমি আমার মা, তো আন্টি, আর আমার মামনি ইউনিভার্সিটিতে পড়ে সেকেন্ড ইয়ারে। আবির, রুম ঠিকঠাক আছে তো? পারফেক্ট।
বাবা, আজকে রান্নাটা কেমন হয়েছে?
কেন, তুই রান্না করেছিস?
লজিক্যালি আমি রান্না।
তাই তো বলি যে খাবারে আজকে নতুন ঘ্রাণ পাচ্ছি কেন? শুনুন, মাঝে মাঝে রান্নবে কিন্তু, বুঝছিস? যে মেয়ে যত ভালো রাঁধে সে তত গুণবতী।
কি করছেন?
আমি আসলে এখানকার আবহাওয়া উপভোগ করছি।
আমাদের গ্রামের আবহাওয়া খুব সুন্দর।
আচ্ছা, আপনি সত্যি করে বলুন তো, আপনি কি পরিবেশ অনুভব করেছেন নাকি দূষিত করেছেন?
এত পাকনামি করতে বলছে কে তোকে? যা ঘরে যা।
ও আসলে একটু দুষ্ট তো। বাবা বলেছে কালকে সকালে আপনাকে নিয়ে গ্রামটা ঘুরে দেখাতে। ঠিক আছে, তাহলে কালকে সকালে।
Thank you.
এই গ্রামের বেশিরভাগ জায়গা আসলে আমাদের দাদা, দাদার থেকে আগের দাদা এভাবে করে আসে।
আমার আসলে এইভাবে প্রকৃতির মাঝে আসা হয় না। এটা তুলবেন?
কি?
আমার কিছু ছবি তুলে দিবেন?
আমি একদম ভালো ছবি তুলি না।
আপনি তুলে দিলেই হবে।
তোমার রিসার্চের কাজ কেমন চলতেছে?
ভালো।
এই বাড়ি ছিল নাকি? গ্রাম টাম দেখছো?
হ্যাঁ, দেখে আসছো।
কেমন লাগে? খুব সুন্দর। আমি জানতাম গ্রামটা তোমার পছন্দ। আচ্ছা, তুমি জানো কি বিষয়ে রিসার্চ করতেছো?
আমি এই অঞ্চলের জেলে সম্প্রদায়ের লাইফস্টাইল, ওনাদের জীবনযাপন উপর রিসার্চ।
বাহ, আমি খুব খুশি হয়েছি। তুমি আসলে, আমি দোয়া করি তুমি এই কাজে সফল হও। তোমার যদি কিছু প্রয়োজন হয়, কোনো অসুবিধা হয়, আমারে জানাবা কিন্তু, হ্যাঁ? আর বাসায় যদি তোমার কিছু প্রয়োজন হয়, তাহলে তোমার আন্টি আছে, তারা জানাবা। তাহলে একটু যাই এখন, হ্যাঁ?
আচ্ছা, রিসার্চ নাকি কাজ করতেছো, ওই কাজটা শেষ হয়ে গেলে কি তুমি একবারই চলে যাবা, আর কখনো আসবা না? মাঝে মাঝে এসো, হ্যাঁ, আমাদের সাথে দেখা করে যেও। তোমাকে দেখলে না খুব আপন আপন লাগে, মনের ভিতর কেমন একটা আত্মীয় আত্মীয় ঘ্রাণ পাই। অনেক কথা বলে ফেলছি, আর তুমি শুয়ে যাও, আমি যাই, হ্যাঁ?
কিছু লাগলে জানাই।
জায়গাটা সুন্দর না?
সুন্দর।
আমার যখন খুব মন ভালো থাকে অথবা খুব মন খারাপ থাকে তখন আমি এই জায়গায় আসি। এর আগে কখনো কাউকে নিয়ে এখানে আসা হয়।
আমার কেন নিয়ে আসলেন? কারণ স্পেশাল কেউ?
ব্যাপারটা সেরকম না, জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়ার কারণে বাইরে কোনো বন্ধু হয়ে ওঠে নাই। বন্ধু বলতে শুধু দাদিমণি আর ছোট ভাই।
একটা প্রশ্ন করবো?
করে।
আপনি তো বললেন আপনার যখন মন খুব ভালো থাকে তখন আপনি এখানে আসেন, বা যখন মন খারাপ থাকে তখন এখানে আসেন। মন খারাপের কারণ কি? কেউ কষ্ট দিয়েছে?
প্রেম ভালোবাসার জন্য যে শুধু মন খারাপ হবে ব্যাপারটা আমি বিশ্বাস করি না। অনেক কারণে মানুষ মন খারাপ হতে পারে, আর আমার পরিবার এসব পছন্দ করে না। এখানে অনেক রোদ, তাহলে না অনেক যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি, আমি আবির, ঢাকা থেকে আসছি। আপনার সাথে কথা বলা যাবে?
অবশ্যই ভাই, বলা যাইব। কি বলবেন বলেন।
ভাইয়া, আমি আসলে একটা বিষয় নিয়ে রিসার্চ করতেছি। রিসার্চের কারণে আপনাদের গ্রামে আসছি। আমার রিসার্চের প্রধান বিষয়গুলোর ভিতরে আপনাদের জেলেদের লাইফস্টাইল, আপনারা কিভাবে মাছ ধরেন, কেমন আছেন, সবকিছু মিলিয়ে। হ্যাঁ, তো আমি কি একটু আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নিতে পারি? মানে কিছু প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, আর জাস্ট কয়েকটা ছবি নিব।
আচ্ছা করেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আপনি তো একজন জেলে।
কি মিতু, আছো কেমন? ঢাকায় আমার লগে ঘুরতে খুব মজা লাগে। আচ্ছা, চলো আমরাও ঢাকায় যাই, আমার লগেও ঘুরবা, অসুবিধা আছে?
কি সমস্যা তোর?
সমস্যা? কিসের সমস্যা? কোনো সমস্যা নাই তো। কিরে, কোনো সমস্যা আছে? কষ্ট থাকে?
ওই ভাই, কোনো সমস্যা নাই, আমি শুধু শুধু খালি মনে করে সমস্যা।
তবে তোমার কথা যখন ভাবি তখন কিন্তু খুব আরাম লাগে।
ছাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। শোন, আমাকে এগুলো কথা বলবি না আমিরা। আর ইলেকশনে এত বাজে ভাবে হারার পরে সরকার বাড়ির কাউকে চেহারা দেখাতে তোর লজ্জা লাগে না? চলো এখান থেকে, চলো।
জানো, আবির ছেলেটা না একদমই অন্যরকম, মানে ওর মন মানসিকতা আমাকে মুগ্ধ করে দিচ্ছে। এই যুগে এমন অমায়িক ছেলে, পরোপকারী ছেলে পাওয়াটা আসলে কিন্তু খুব মুশকিল। জানিস, ও আমাদের এলাকার তো কেউ না, তাই না? দেখ, আমাদের এলাকার সুবিধা বঞ্চিত জেলেদের জন্য ও কত কিছু চিন্তা করেছে।
আসলে ছেলেটা অনেক ভালো, অনেক মায়া। তা নাহলে এই যুগে এমন ছেলে পাওয়া যায় যে কিনা পরের দুঃখের কথা চিন্তা করে? আচ্ছা শোনো না, ছেলেটা তো একটা ক্যাম্প করতে চাইছে, তুমি ওকে একটা কমিউনিটি ক্লিনিক করে দাও, তাহলে ও আমাদের মেয়েকে বিয়ে করে ফেলবে।
ছেলেটাকে কিন্তু আমারও খুব পছন্দ।
আচ্ছা, ওই ছেলেগুলো কে ছিল বললেন না তো?
ওর নাম আমিরা। ওর বাবার সাথে আমার বাবার সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকতো। এই ইলেকশনেও আমার বাবার একমাত্র প্রতিপক্ষ ছিল আমিরার বাবা। কিন্তু আমির একটা সন্ত্রাসী, তাকে আমার একদম পছন্দ না। ওর নামে অনেক মামলা চলছে, সারাক্ষণ পিছে পিছে ঘুরে, আমার একদম ভালো লাগে না।
আমি চাচা।
তোমরা এই বাড়িতে?
কে চাচা, আইতে পারি না? আর আইছি যেহেতু একটা কাম নিয়ে আইছি চাচা।
কি কাম?
আপনি বাড়ির বইনে যে বহুদিন আগে গেছিল গা, এই বইনের পোলারে আপনারা নিজ বাড়িতে জায়গা দিয়া আদর আপ্যায়ন করতেছে। আর আপনার সেই বইনের পোলাই আপনি বাড়ির মাইয়া মানে মিতুরে নিয়া গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি দিলা বেড়াইতেছে। আমি জানি আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না চাচা, এর লিগা প্রমাণ নিয়ে আইছি। এই যে দেখেন, আমার কনের দায়িত্ব আছিল চাচা, আপনারে কইলাম। দেখেন আপনি যেটা ভালো মনে করেন। হাই চাচা।
কোন সাহসে তুই এই বাড়িতে এসেছিস? কে তোকে এই বাড়িতে আসার সাহস দিয়েছে? তোর মা আজ থেকে 25 বছর আগে এই সরকার বাড়ির মান সম্মান সব তুলোর সাথে মিশিয়ে দিয়ে ওই চৌধুরী বাড়ির পায়ের কাছে নিয়ে ফেলেছে। সেদিন থেকে তোর মায়ের এই বাড়িতে ঢোকা নিষেধ হয়েছে। এই বাড়ির দরজা তোর মায়ের জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোর জন্য এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোর মা নিজের সুখের জন্য আমার যে বাপ, যার কথায় 10 গ্রামের মানুষজন উঠত বসত, সেই বাপের মুখে চুনকালি মেখেছে। সে জীবনে আমার সেই বাপ কোনোদিন আর মাথা উঁচু করে কথা বলতে পারেনি। রাগে, অভিমানে, দুঃখে ধুকে ধুকে মরেছে আমার বাপ। আমি সেই জিনিস ভুলি নাই। তুই সেই 25 বছর পর সেই পুরনো ইতিহাস আবার পুনরাবৃত্তি করতে এসেছিস। বেরো, বেরো এদিকে, বের হ। সাইফুল, ও ব্যাগ ট্যাগ যাবে সব বের করে দে। দে। তোকে একটা কথা বলি মিতু, যদি তুই তোর ফুপুর মতো ওই ছেলের হাত ধরে বেরিয়ে যেতে চাস, তাহলে তোকে আমি কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলাবো। কথাটা মাথায় রাখিস।
কি কেমন দিলাম মিজান সরকারের কাছে?
মামা, মামা, আমি বাইরে না, আমি না দৌ বলে মারতেছে, তাড়াতাড়ি চল। কি কস? তাড়াতাড়ি চল।
শোনাই তোরা তোরা তুই তো বাপের মতো হইস। আমি তোর মা বলতেছি, যা যা, আমি ফিরে আয়।
হ্যালো মা।
তোর কি হয়েছে? তোর মাথায় রক্ত, ব্যান্ডেজ। তুই কি মারামারি করেছিস?
স্বাধীনতার জন্য যুদ্ধ করছি না, আর ইতিহাস সাক্ষী, স্বাধীনতা অর্জনের জন্য একটু তো রক্ত দিতে হয়, তাই না মা? I have a big surprise for you. এটা দেখে তুমি কেঁপে যেতে পারো, সো যেখানেই আছো শক্ত করে দাঁড়াও। Okay, 1, 2, 3, surprise!
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছো ভাইজান? আমার পেরে কি এখনো রাগ আছে?
ভালো আছিস তো?
ওরে মাফ করে দিও ভাইজান।
কেন ক্ষমা কেন? তুই অপরাধ করিসনি, তুই তো সামান্য করেছিস, আমরা তো অনেক বেশি করে ফেলেছি। তুই আসবি কবে সেটা বল।
আসবো ভাইজান, আমি সামনের মাসেই আসবো।
সামনের মাসে না, তুই ট্রাভেলসকে বল যে মিজান সরকার বলেছে আগামী শুক্রবার তোর ফ্লাইটে টিকিট ওকে করতে।
ও ভাইজান, তুমি আসো।
Happy ending.